হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এলাম। ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো মূলত যাচ্ছে আজকে আমার নানুদের নাম বাসায় বেড়াতে যাচ্ছে। আমার আব্বু আম্মু সবাই চলে গেছে, আমি যাইনি। তো আমি বাড়িতে ছিলাম। আমাকে ফোন দিয়ে বললো একটু আসো বিকালবেলা। তো আমি রেডি সেডি হয়ে তাড়াতাড়ি করে আমার নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো দেখেন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি আমাদের গাড়ির গন্তব্য স্থানে। গাড়ি থেকে আমরা চলে যাব সেনবি বাজারে। আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আমাদের সেই গাড়ির গন্তব্য স্থানে। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি আমাদের সেই গাড়ির গন্তব্য স্থানে। এখান থেকে আমরা গাড়িতে উঠে আমরা সেনবিতে চলে যাব। সেনবি থেকে আমরা আরও শহীদনগর চলে যাব। তো রাস্তায় উঠে দেখলাম একটাও গাড়ি ঘোড়া ছিল না। তো এখনো ওখনো দেখছি কোনো গাড়ি ঘোড়া আছে কি না আছে। তো দেখেন একটাও গাড়ি ঘোড়া নাই। তো দেখেন ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা গাড়িতে করে যাব সিনবি বাজার। সিনবি বাজার থেকে একটা সিএনজি নিয়ে চলে যাব সেই আমাদের গন্তব্য স্থানে। দেখেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো ওই সাইডে ছিল আমার বন্ধুর সাথে কথা বলতে বলতে যাচ্ছি। বন্ধু বললো তুই কোথায় যাস? আমি বললাম নানু বাড়িতে যাচ্ছি একটু। তো দেখেন মূলত আজকে যাচ্ছি সিনবি ভ্যানে করে যাচ্ছি। তো দেখেন চারিপাশে অনেক সুন্দর গাছপালা ছিল। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছে আমাদের সেই ঈদগাহ মাঠ। এদিকে ছিল একটা গোরস্থান আর এদিকে ঈদগাহ মাঠ। সামনে আমাদের করমদা দাখিল মাদ্রাসা। দেখেন আমাদের ঈদগাহ মাঠটা কত বড়। তো বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হলো, তার সাথে গল্প করতে করতে যাতেছি আমাদের সেই বাজারের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা গাড়িতে উঠবো। গাড়িতে উঠে চলে যাব আমার নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধু বললো তুই এত বেলায় যাচ্ছিস কেন? আমি বললাম বাড়িতে একটু কাজ ছিল তাই এত দেরি হয়ে গেছে। তো আমাদের গাড়ি সিনবি চলে এসেছে। আমরা এখন গাড়ি ভাড়া দিয়ে দিয়ে চলে যাব। দেখেন গাড়ি থেকে আমরা দুজন নেমে পড়লাম, গাড়িওয়ালাকে ভাড়া দিচ্ছি। গাড়িওয়ালাকে ভাড়া দিয়ে আমরা চলে যাব আমাদের সেই গন্তব্য স্থানে। তো দেখেন আমি গাড়ি থেকে নেমে হালকা করে একটা ভিডিও করছি। তো দেখেন আমরা গাড়ি থেকে নেমে একটু হাঁটা শুরু করলাম, সামনে স্ট্যান্ড। বন্ধুটা আমার বললো চল আমি একটু সিনবি এসেছি একটা কাজ করতে, সেই কাজটা করে তোকে আমি সিএনজিতে উঠিয়ে দেবো, তারপরে তুই চলে যান। বললাম ঠিক আছে চল, তোর জিনিসটা কিনে দিয়ে তারপরে যাই। তো আমার বন্ধু এসেছে একটা স্যান্ডেল কিনতে। তো স্যান্ডেল কিনতে এসে দোকানে এসে দেখে আমার বন্ধু, তো I am তো অবাক। আমার আর এক বন্ধু দোকানদারি করছে। বললাম আমার ওর একটা পাট স্যান্ডেল দেখাতো। ও বললো ওর যে পাট স্যান্ডেলের সাইজের দোকানে নাই, তুই অন্য দোকানে দেখ পাস নাকি। তো বললাম ঠিক আছে, আমি অন্য দোকানে দেখ। দেখেন ফাইনালি ওর স্যান্ডেল ম্যান্ডেল কিনে দিয়ে আমি সিএনজিতে উঠে বললাম, তো আমার গন্তব্য স্থান হচ্ছে শহীদনগর। আমি সিএনজিতে উঠে শহীদনগর চলে যাব। তো সিএনজিতে উঠে অনেকই ভালো লাগছে, কারণ চারিপাশ থেকে বাতাস আসছে। এতক্ষণ তো রোদের ভিতরে স্যান্ডেল ম্যান্ডেল কিনলাম, অসহ্য রোদের ভিতরে অনেক হাঁটাহাঁটি করছি, কারণ অনেক বিরক্ত হয়ে গেছি। তো এখন সিএনজির ভিতরে উঠে অনেকই ভালো লাগছে। আমি এখন সিএনজি করে আমি চলে যাচ্ছি সেই আমার গন্তব্য স্থানে। দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর, চারিপাশে সবুজ আর সবুজ, চারিপাশে গাছ আর গাছ। তো এখন একটু মুখের ঘামটা শুকিয়ে গিয়েছে, দেখুন আমার একটু শান্তি লাগতেছে এখন।
ঠিক বলেছ।
তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি সেই আমাদের ভাইরাল ব্রিজ। এই ব্রিজটা নতুন হয়েছে, আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখেন এই ব্রিজটা নতুন, কত সুন্দর হয়েছে। ব্রিজের চারিপাশে শুধু গাছপালা। দেখুন মোড়টা কত সুন্দর। এই ব্রিজটা যতই দেখি ততই মনে চায় আরো দেখি, কত সুন্দর একটা ব্রিজ।
This is nice.
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই শহীদনগর। শহীদনগর এসে দাঁড়িয়ে আছি, এখানে কোনো গাড়ি ঘোড়া নাই, কারণ এখন বিকাল টাইমে দেখেন একটা গাড়ি ঘোড়া নাই, এ কোনো একটা গাড়ি নাই, ও কোনো একটা গাড়ি নাই। দেখেন শুধু মানুষ আর মানুষ, এখানে ওখানে একটা গাড়ি নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি দেখি একটা গাড়ি পাওয়া যায় কি না। দেখেন ফাইনালি অত পরে একটা গাড়ি পেলাম, ওই গাড়িতে ঘপা ঘপা উঠে পড়লাম সেই আমার নানু বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখেন এতক্ষণ দাঁড়িয়েছিলাম কারণ একটা গাড়ি ঘোড়া ছিল না, এখন একটা গাড়ি এসেছে, সেই গাড়িতে উঠে আমি চলে যাচ্ছি সেই আমার নানু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার রাস্তায় অন্য কোনো গাড়ি আসে না, তাই দেখেন ভ্যানে করে আমি চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্য স্থানে। দেখুন চারিপাশে কত সুন্দর গাছপালা, একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, কারণ আমি সন্ধ্যার টাইমে রওনা দিয়েছিলাম। দেখেন চারিপাশে আধার আধার হয়ে যাচ্ছে এখন। তো দেখেন এই রাস্তাটা নতুন, আমি গাড়িওয়ালার সাথে কথা বলতেছি, বলতেছি কি এই রাস্তাটা কি নতুন করেছে? গাড়িওয়ালা বললো হ্যাঁ এই রাস্তাটা এখন নতুন করেছে, কয়দিন হলো করেছে, আমি তো এর আগে আসি নাই তাই দেখা হয়নি। তো আমি এখন এলাম, গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম। তো অতঃপর আমরা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। হেঁটে হেঁটে আমাদেরকে এটুক পথ যেতে হবে, কারণ গাড়িওয়ালা এলো না, বললো সন্ধ্যা লেগে গেছে, আমি এখন ও রাস্তায় যাব না। বললাম আচ্ছা ঠিক আছে, আপনার যাওয়া লাগবে না, আমি একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো দেখেন রাস্তায় একটা লোকও ছিল না, আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আমার একটু একটু ভয় করছিল, কারণ চারিদিকে বাজোর, এখনো ওখানে বাজোর মধ্যে দিয়ে সোজা লাইন চলে গেছে, তাই একটু একটু ভয় করছে। সেই কখন গাড়তে হাঁটা শুরু করেছি, এখনও রাস্তা শেষ হওয়ার নামই নিচ্ছে না, কারণ অনেক দূর ভ্যানওয়ালা আমাকে নামিয়ে দিছে। তো আমার এত রাস্তায় দেরি হচ্ছে দেখে আমার আব্বু আমার খালাতো ভাইকে আর আমার ছোটো ভাইকে পাঠিয়ে দিয়েছে, বললো তোরা লাইন সোজা চলে যা, আকাশ আসছে, আকাশে এগিয়ে নিয়ে আয়, দেখে তো রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে কি না হয়েছে। তো ওরা আমাকে এগিয়ে নিতে এসেছে।
তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, আমাকে এখন ক্যামেরা দেখা যাচ্ছে না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।